আগামী নবম পে স্কেলের জন্য কি ধরন আশা করা যায়? যদি পূর্বের বৃদ্ধির হার ধরে রাখা হয় তবে সম্ভাব্য স্কেল নবম 2025, সম্ভাব্য সর্বনিম্ন বেতন 25,000 প্লাস, সম্ভাব্য সর্বোচ্চ বেতন 1,20,000 প্লাস। চলুন বিস্তারিত প্রমাণ সহ দেখে নেই। আপনি জানেন কি 1973 সালে একজন সরকারি কর্মচারীর বেতন ছিল মাত্র 130 টাকা, আর এখন সেটা দাঁড়িয়েছে 8,250 টাকা। এই লম্বা যাত্রায় কিভাবে ধাপে ধাপে বেড়েছে সরকারি চাকরিজীবীদের বেতন, চলুন দেখে নেই বাংলাদেশের জাতীয় বেতন স্কেলের এক ইতিহাস আর তার বিশ্লেষণ। প্রথম পে স্কেল 1973 সাল, গ্রেড সংখ্যা ছিল 10টি, সর্বনিম্ন বেতন 130 টাকা, সর্বোচ্চ বেতন 2000 টাকা। দ্বিতীয় পে স্কেল 1977 সাল, গ্রেড বাড়িয়ে করা হয় 20টি, সর্বনিম্ন বেতন 225 টাকা, সর্বোচ্চ বেতন 3000 টাকা। বেতন বেড়েছে 73%, সর্বনিম্ন 50% সর্বোচ্চ। তৃতীয় পে স্কেল 1985 সাল, গ্রেড 20টি, সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 6000 টাকা। বেতন বাড়ল দ্বিগুণেরও বেশি, 122% সর্বনিম্ন, 100% সর্বোচ্চ। চতুর্থ পে স্কেল 1991 সাল, গ্রেড সংখ্যা 20টি, সর্বনিম্ন 900 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা। সর্বনিম্ন বেতন বাড়ে 80%, সর্বোচ্চ 66.70%। পঞ্চম পে স্কেল 1997 সাল, গ্রেড সংখ্যা 20টি, সর্বনিম্ন বেতন 1500 টাকা, সর্বোচ্চ বেতন 15,000 টাকা। বাড়তি হার সর্বনিম্ন 66.70%, সর্বোচ্চ 50%। ষষ্ঠ পে স্কেল 2005, গ্রেড সংখ্যা 20টি, সর্বনিম্ন 2400 টাকা, সর্বোচ্চ 23,000 টাকা। বৃদ্ধি 60% সর্বনিম্ন, 53.3% সর্বোচ্চ। সপ্তম পে স্কেল 2009, সর্বনিম্ন সপ্তম পে স্কেল 2009, গ্রেড সংখ্যা 20টি, সর্বনিম্ন 4100 টাকা, সর্বোচ্চ 40,000 টাকা। সর্বোচ্চ বৃদ্ধির হার 73.90%। অষ্টম পে স্কেল 2015 চলমান যেটা, গ্রেড সংখ্যা 20টি, সর্বনিম্ন বেতন 8250 টাকা, সর্বোচ্চ বেতন 78,000 টাকা। সর্বনিম্ন বেতন বেড়েছে 101%, সর্বোচ্চ বেড়েছে 95%। এটি ছিল সবচেয়ে বড় বেতন বৃদ্ধির ঘোষণা। প্রথম স্কেল থেকে অষ্টম স্কেল পর্যন্ত সর্বনিম্ন বেতন বেড়েছে 63 গুণ, সর্বোচ্চ বেতন বেড়েছে 39 গুণ। প্রায় প্রতি 6 বছর পর পর নতুন স্কেল ঘোষিত হয়েছে, কিন্তু নিয়ম রয়েছে 5 বছর পর পর নতুন পে স্কেল ঘোষণা করার। গ্রেড সংখ্যা 1973 সালে ছিল 10টি, পরে প্রতিটি স্কেলে 20টি করে রাখা হয়। 1973 সাল থেকে 2015 সাল পর্যন্ত পর্যালোচনা করলে দেখা যায় সরকারি চাকরিজীবীদের প্রত্যাশা নতুন পে স্কেলে ন্যূনতম বেতন হবে 25,000 টাকা আর সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত যেতে পারে। তবে এটা এখনো প্রস্তাব পর্যায়ে, সিদ্ধান্ত এলে জানা যাবে বিস্তারিত। আপনার মতে কত হওয়া উচিত নতুন সর্বনিম্ন বেতন, কমেন্টে জানাতে পারেন। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন BD Trend Line YouTube channel. ধন্যবাদ।